হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বায়ুমণ্ডল কাকে বলে, বায়ুমণ্ডল কত প্রকার ও কী কী। তো পৃথিবী পৃষ্ঠের চারপাশে বেষ্টন করে যে অদৃশ্য বায়বীয় আবরণ রয়েছে তাই হলো বায়ুমণ্ডল। তাহলে কি পৃথিবী পৃষ্ঠের চারপাশে, মানে পৃথিবীর চারপাশে, এটা যদি পৃথিবী হয় এইটার চারপাশে, এইটার চারপাশে বা এটার উপরে অংশ বা এটা বাইরের অংশে, পৃথিবী পৃষ্ঠের চারপাশে বেষ্টন করে যে অদৃশ্য বায়বীয় আবরণ রয়েছে, তাহলে আমরা এটাকে পৃথিবী ধরলে এর চারদিকে যে বায়বীয় আবরণ রয়েছে, মানে আকাশ, আমরা যেটাকে আকাশ মনে করি সেটা, এরকম চারপাশে যে বায়বীয় আবরণ রয়েছে তাই হলো বায়ুমণ্ডল। সহজ ভাষায় বায়ুমণ্ডল কাকে বলে? ভূপৃষ্ঠের চারপাশে যে বায়বীয় আবরণ দ্বারা বেষ্টিত রয়েছে তাকে সহজ ভাষায় বায়ুমণ্ডল বলে। আচ্ছা, বায়ুমণ্ডল বিভিন্ন স্তরে সজ্জিত। বায়ুমণ্ডলের স্তরগুলোর মধ্যে সর্বনিম্ন স্তর থেকে উপরের দিকে ক্রমশ লঘু হয়। উলম্বভাবে বায়ুর তাপমাত্রা বিন্যাসের ভিত্তিতে বায়ুমণ্ডলকে পাঁচ ভাগে ভাগ করা হয়। এক নম্বর কি? ট্রপোমণ্ডল। দুই নম্বরে কি? স্ট্র্যাটোস্ফিয়ার বা স্ট্র্যাটোমণ্ডল। তিন নম্বরে কি? মেসোমণ্ডল। চার নম্বরে তাপমণ্ডল। পাঁচ নম্বরে এক্সোমণ্ডল। তাহলে আমরা ইংলিশে কি বলতে পারি? Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere. Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere. ট্রপোমণ্ডল, স্ট্র্যাটোমণ্ডল, মেসোমণ্ডল, তাপমণ্ডল, এক্সোমণ্ডল। সো এই ছিল কিন্তু আমাদের যে বায়ুমণ্ডল কাকে বলে, বায়ুমণ্ডল কত প্রকার ও কী কী। এবং এরপরে আমরা কি আলোচনা করব যে ট্রপোমণ্ডল কাকে বলে, ট্রপোমণ্ডলের বৈশিষ্ট্য কী, স্ট্র্যাটোমণ্ডল কাকে বলে, স্ট্র্যাটোমণ্ডলের বৈশিষ্ট্য কী, মেসোমণ্ডল কাকে বলে, মেসোমণ্ডলের বৈশিষ্ট্য কী, তাপমণ্ডল এবং এক্সোসমণ্ডল কাকে বলে, এগুলোর বৈশিষ্ট্য কী। কারণ এখন এগুলো করতে গেলে ভিডিও আমাদের অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমরা ছোটো ছোটো করে করব। তো এই ছিল আজকের ভিডিও। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।